আপনাদের জন্য নতুন একটা বিষয় নিয়ে আসলাম। আপনারা এখানে প্রত্যেকটা বিষয় ভালোভাবে খেয়াল করবেন। তারপরে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা নিজ দায়িত্বে এখানে কাজ করতে পারেন। তবে অবশ্যই মনে রাখতে হবে বিষয়গুলো যে এখানে কাজ করলে প্রত্যেকটা বিষয় জেনে বুঝে ভেবে চিনতে নিজ দায়িত্বে করবেন। আর আমি কিভাবে কাজ করি সেই বিষয়গুলো আগে দেখবেন, যদি ভালো লাগে তাহলে সেই অনুযায়ী আপনারা কাজ করবেন। ইউটিউবের অনেক নিয়ম নীতি আছে যেগুলো এখন বলা যায় না, সবগুলো যদি বলতে পারতাম তাহলে বুঝতে সুবিধা হতো, কিন্তু যেহেতু সবগুলো এখন বলা যায় না তাই বললে ইউটিউবে ভিডিও সমস্যা হয়ে যায়। তাই আমি আপনাদেরকে সব বিষয়গুলো এখানে বলতে পারতেছি না, আপনাকে সবগুলো বুঝে নিতে হবে। আর এখানে আপনার প্রত্যেকটা বিষয় দেখে নেবেন, এখানে প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে সাজানো আছে, ঠিক আছে। আপনার যদি কোনো রকম সমস্যা হয় আপনারা আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন এবং সেখানে আমাদেরকে জিজ্ঞেস করলে আমরা সঠিকভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যারা পূর্বে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তারা তো অবশ্যই জানেন যে কিভাবে এখানে কাজ করতে হয়, কোন নিয়ম অনুযায়ী কাজ করতে হয়, সেই নিয়ম অনুযায়ী আপনারা এখানে কাজ করতে থাকবেন, ঠিক আছে।
তারপরে বিষয়গুলো
দেখে নেওয়ার পর এখানে আপনারা যেভাবে কাজ করা দরকার প্রত্যেকটা কাজ করবেন, কিভাবে বাকি কাজগুলো কমপ্লিট করতে হয় সেগুলোও করবেন। এরপরে এগুলো কমপ্লিট করে আপনি পরবর্তী অপশনগুলো ফলো করবেন। তো এই বিষয়গুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনাদের এগুলো সব কিছু চেক করে নেবেন, ঠিক আছে। তারপর পরবর্তী অপশনগুলো এখানে দেখতে পারবেন। এখানে আসলে এরকমভাবে আপনারা আস্তে আস্তে এটা কমপ্লিট করে নেবেন। নেওয়া হয়ে গেলে এরকম দেখা যাবে। এখান থেকে এই বিষয়গুলো আপনারা দেখে নেবেন, চেক করে নেবেন। চেক করার পর এখানে আপনাদেরকে পরবর্তী কাজগুলো করতে হবে। তো আমাদের এখানে এই কাজগুলো আমরা কমপ্লিট করে নিলাম, দেখতে পারতেছেন সবগুলো কমপ্লিট করার পর আমরা এখানে যে অপশনটা আছে এখানে আমরা চলে যাব। তো দেখতে পারবেন আমাদের এখানে কিন্তু অলরেডি এটা সাকসেস হয়ে গেছে, কোনো রকম টেনশন করতে হবে না, খুব দ্রুত আমাদের এখানে বাকি কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। তো এখানে নোটিফিকেশন আছে, দেখতে পারতেছেন, এই নোটিফিকেশনটাও আমি আপনাদেরকে দেখাই দিলাম, বিস্তারিত প্রত্যেকটা বিষয় বুঝিয়েও দিলাম। তারপরেও এখানে আপনার যে কোনো রকম সমস্যা হলে টিমে গিয়ে দেখতে পারবেন, যে কোনো রকম সমস্যা হলে আপনারা আমাদেরকে মেসেজ করতে পারবেন টেলিগ্রামে, আমরা আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব।
তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সবসময় পাশে থাকবেন।